শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেকটা ভালোবাসা জানাই। পুরীতে হচ্ছে আজকে আমাদের চতুর্থ দিন, আর আজকে সারাদিনটা আমরা কোথায় কি করছি সবটাই কিন্তু ভিডিওটার মধ্যে থাকবে। খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলাতেই চলে এসেছি আমরা সূর্যটা দেখতে। আমরা অনেকটা সকালবেলাতেই বিচের ধারে এসেছিলাম, আর এসেই তো প্রথমেই সূর্য ওঠাটা দেখলাম। আমরা ওই 5:30 কি 5:45 নাগাদ এসেছিলাম। আর আজকে তো সূর্য ওঠা এবং বিচের ধারে যে সমস্ত নৌকা করে মাছ আসে তো সেগুলোকেই দেখবো এখন। তো দেখো নৌকা তো একটা নৌকা চলে এসেছে, আর এইরকম নৌকা না অনেক আসবে। আর এরা সেই মাঝ রাত থেকে গিয়েই মাছ ধরে, আর এইরকম সকালবেলাতে মাছগুলোকে নিয়ে আসে, জ্যান্ত জ্যান্ত মাছ সমুদ্র থেকে তুলছে। তো সেগুলোই দেখবো আমরা। আর ভীষণ ভালো লাগছে এই যে শীতের সকাল, সমুদ্রের ধার, সঙ্গে এরকম ঢেউ, আর মানে একটা খুব সুন্দর অনুভূতিই হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে এত মানুষকে তোমরা দেখতে পাচ্ছ, এরা কিন্তু সবাই এসেছিলো সূর্য ওঠা দেখতে। আর তারপরেতেই এখন সবাই ভিড় করেছে এই যে নৌকাগুলোতে করে যে মাছগুলো এলো সেগুলোকে দেখবে বলে। দেখো বন্ধুরা কত মানুষ, সবাই কিন্তু এখানে পর্যটকই আছে, আর সব পর্যটকরাই আমাদের মতোই মাছ দেখার জন্যই এখানেতে ভিড় করেছে। আর দেখো এই সমস্ত মাছগুলোকে ওরা এনেছে, কাঁকড়াও আছে, সামুদ্রিক নানা রকম মাছই এখানে মানে আছে। আর এই দেখো এটা হচ্ছে বক মাছ ওরা বলল। আর এগুলো হচ্ছে কি নাভি করি না কি সমস্ত জিনিস ওরা বলছে। আর এই দেখো শাঁখ, মানে নানা রকম জিনিস, অনেক জিনিস তো আমি চিনিই না জানিই না, তো জিজ্ঞাসা করছিলাম। আর এই দেখো কিছু মানুষ আবার এখান থেকে এই যে পাথরগুলোকে কিনছে এনাদের থেকে।
এখন জাল থেকে মাছগুলোকে ছাড়ানো হচ্ছে, আর প্রত্যেকটা নৌকাতে এরকম দু তিনজন করে এরকম জাল থেকে মাছ ছাড়াচ্ছে। এইরকম অনেক নৌকাই কিন্তু আছে। তো সব কটাতেই ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। আর জানো তো, এই মাছগুলো এখানেই কিন্তু হাফ বিক্রি হয়ে যাচ্ছে, কারণ যারা সব দেখতে এসছে তারাই এগুলোকে সব কিনে নিচ্ছে, আর এরাও খুব চড়া দামেই বিক্রি করছে। মানুষজন তো খুবই একটা দাম দরও করছে না, যেটা এরা বলছে সেটাই কিনে নিচ্ছে। আর দেখো এখানে আবার এরকম সব মাছ কাটার জন্য বসেও আছে, কারণ যারা ধরো মাছ কিনবে তারা তো ম্যাক্সিমামই সব পর্যটক, তাদের তো আর গিয়ে সেখানে মাছ কাটতে পারবে না না হোটেলেতে। তো সেই জন্যই দেখো এনাদের থেকেই মাছ কাটছে এবং সেগুলোকেই তারপরে নিয়ে যাচ্ছে। আর এই নৌকাটাতে দেখো সমস্ত রকমের এরকম শাঁখ, কড়ি বা আরও কত রকমের জিনিস এরা আবার এগুলোকেই সমুদ্র থেকে তুলে এনেছে। বেশ অনেকক্ষণ ধরেই এই নৌকা ওই নৌকা করে অনেক রকমেরই মাছ দেখলাম, বেশ ভাল লাগছিল। আসলে এই রকম জিনিস তো দেখতে পাই না, জ্যান্ত জ্যান্ত সামুদ্রিক মাছ। আর তারপরেতে এখন এসেছি উটের পিঠে উঠতে। দেখো বন্ধুরা কি ভীষণ সুন্দর একটা মুহূর্ত, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এইরকম ঠান্ডা ঠান্ডা হাওয়ার সঙ্গে সমুদ্রের ধার, ঢেউ তো আছেই। আর উঠে করে এখন আমরা যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। সেই তো ভোর থেকেই বিচের ধারে ছিলাম, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন ওই 8:30 9টা বাজে। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা পাশেই সবজি বাজার আর মাছ বাজার আছে ওখানেতে। আর রাস্তার ধারে এই ডাবের দোকানটা দেখতে পেলাম, তাই দাঁড়িয়ে এখন ডাব খাচ্ছি। বন্ধুরা তোমরা কারা কারা সকালবেলায় ডাব খাও অবশ্যই জানিও। আর যেহেতু আমরা পাঁচজনই একসঙ্গে বেরিয়েছি, মানে ঘুরতে এসেছি, তো যেখানে যাচ্ছি সেখানে ম্যাক্সিমাম আমরা পাঁচজনেই মিলে যাচ্ছি। তো ওরা দুজনেই যাচ্ছিলো, মানে বরমশাই আর বরমশাইয়ের বন্ধুটাই যাচ্ছিলো বাজারেতে বাজার করতে। কিন্তু আমরা বললাম না, আমরাও যাব, বাজারটাও দেখা হয়ে যাবে, আর বাজার দেখতে না ভীষণ ভালো লাগে, তার সঙ্গে তোমাদেরকেও শেয়ার করা হয়ে যাবে।
আর পুরীর মাছ বাজার ভাবা যায়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে না পারলে আমারই কেমন একটা লাগবে। তো বন্ধুরা, এই বাজারটা কিন্তু যে পুরীর যে স্বর্গদ্বার আছে, সেই স্বর্গদ্বার থেকে মিনিট পাঁচেক গেলেই কিন্তু এই মানে সবজি বাজার আর মাছ বাজারটা আছে। আর এইখানে নেই এমন কোনো মাছ নেই, মানে সামুদ্রিক মাছ থেকে শুরু করে পুকুরের মাছ, সমস্ত রকম কিছু মাছই কিন্তু এখানে আছে। আর সাইজগুলো শুধু তোমরা দেখতে থাকো, দেখো চিংড়ি থেকে শুরু করে মানে সমস্ত রকমের মাছ এখানে আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে আমাদের রাঁধুনি, রাঁধুনি কি রান্না হচ্ছে আজকে?
মাছ ভাজা হচ্ছে এখন।
আচ্ছা, রাঁধুনি মাছ ভাজা করছে আজকে আমাদের। এটা কি মাছ? পার্শে মাছ?
না না, এটা ফ্যালসা মাছ।
এটা কি মাছ? ও যাই হোক, সামুদ্রিক একটা মাছ হচ্ছে। আর এই হচ্ছে রাঁধুনি। মাংসটা দেখো, মাংসটা তোলো। আর তারপরে চিকেন আছে রান্না করে, এটা একটা
তখন মার্কেট থেকে আসার পরে সেরকমভাবে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন বরমশাই রান্না করছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আজকের যে মুরগিটা হচ্ছে এটা কিন্তু দেশি মুরগিই হচ্ছে, কারণ আগের দিনে আমরা পোলট্রি মুরগি খেয়েছিলাম, ওই জন্য আজকে কিন্তু আমরা দেশি মুরগিই খাচ্ছি। আর সঙ্গে তো মাছ ভাজা আছে। আর দেখো এখন গরম গরম মাছ ভাজা, তার সঙ্গে স্যালাড, উফ জাস্ট জমে গেছিলো। তো তারপরে মাছ ভাজা খাওয়ার পরে এখন যা হচ্ছে বিচের ধারেতে স্নান করতে। আর দেখো এসেই দেখছি এইরকম বালির ওপরেতে কি সুন্দর এরকম মৎস্যকন্যা বানিয়েছে, পুরোটাই কিন্তু বালি দিয়ে। আর এখানে কিন্তু প্রত্যেক দিনই এইরকম শিল্পীরা এরকম বালির ওপরে নানা রকম মূর্তি তৈরি করে। আর সারাদিন কিন্তু এটা নিয়ে একটা ওদের বিজনেস হয়, মানে ইনকাম, যে যেমন পারবে দেবে, 5 টাকা 10 টাকা, সেরকম খুব একটাভাবে এদের ইনকাম না হলেও সারাদিনে মোটামুটি একটা হয়। তো এখন আমরা স্নান করতে যাচ্ছি। আর দাদাটা হচ্ছে দেখো জুতোগুলোকে বালি দিয়ে ঘিরে রাখছে। তো চলো আমরা এনজয় করলাম, সেটা তোমরা দেখতে থাকো।
বিচ থেকে তো স্নান করে এসে হোটেলেতে আবার ভালো করে স্নান করলাম। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমরা খেতে বসছি। আর আজকের মেনুটা তোমরা আগে থেকেই দেখে নিয়েছো, মাংস মানে দেশি মুরগি, আর তার সঙ্গে হচ্ছে মাছ ভাজা আছে, স্যালাড আছে, ধনেপাতার চাটনি আছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আর এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দেবো, তারপর সন্ধেবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, এখন বাজে ওই 7:30 কি 7:45 হবে। তো আমরা এখন এসেছি হচ্ছে বিচ মার্কেটেতে। আজকে হচ্ছে আমরা সমস্ত কিছু কেনাকাটা করে নেব, কারণ কালকের দিনটা আমরা আর কোনো কিছু কেনাকাটা করব না, কারণ কালকের দিনটা পুরোটাই আমরা পুরীর মন্দিরেতে থাকবো, মানে ওখানে ভোগ প্রসাদ খাবো এবং পুরো জগন্নাথ দেবকে দর্শনের একটা ব্যাপার আছে অনেকক্ষণের লাইন দিয়ে। সেই জন্যই আজকে সমস্ত কিছু কেনাকাটা আমরা কমপ্লিট করে নেব, যার জন্যই হচ্ছে আজকে আমরা দূরে কোথাও কোনো ট্যুর রাখিনি। তো বন্ধুরা চলো বিচ মার্কেটটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
ওটা না বলছি না, যদি পছন্দ হয়ে যাবে আর কি করবো।
দাদা, এই গৌতম বুদ্ধটা কিরম দাম?
250 টাকা ফাইনাল।
এইটা 250 টাকা?
হ্যাঁ,
এই ছোটটা, ছোটটা,
এইটা 250।
বক্স আসছে না দাদা,
ছোটটা বলছি, ছোটটা।
সেইটা 250 টাকা মা।
বাবা,
আর এইটা
ফাইনাল 800 টাকা আজ্ঞা।
বক্স টাইপের প্যাকেট নেই?
বক্স আসেনি, এগুলো অত বড় বড় বক্স আসবে না, সব কাগজের প্যাকিং।
ওই কেমিক্যাল ফেমিক্যালের কিছু অসুবিধা নেই।
20 টাকা। গৌতম বুদ্ধগুলো সত্যি হেভি লাগছে।
সেই জন্য এইগুলো সব আসে উড়িষ্যার মাল। হ্যাঁ, উড়িষ্যার মাল আসে, উড়িষ্যার মাল পুরো বক্স আসবে, কিন্তু দাম বহুত কম যে 250 টাকা।
আর এই কালো রঙেরটা দাদা, এই কালো রঙেরটা কিরকম দাদা? এই কালো রঙের কৃষ্ণটা, এই জগন্নাথটা 250 টাকা।
হলো না ফোন পে তো ঠিক আছে, সেই জন্য আরো সব আসছে পুরো বড় বড় বক্সরে তুলা দিকে কাগজ প্যাকিং করে আসছে।
ওই রাধা কৃষ্ণটা দেখো, সবুজটা ভালো লাগছে, কালোটা জগন্নাথ কৃষ্ণের এটা দেখো, মানে জগন্নাথ কৃষ্ণ, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, কালো বলে কিন্তু অন্যরকম লাগছে পুরো দেখতে।
ও বম্বের একটা একটা প্যাকেট প্যাকেট।
বিচ মার্কেটেতে এই সমস্ত জিনিসগুলোর এরা কিন্তু একটা অনেকটাই পরিমাণ করে দামটা বলছে, তবে বার্গেনিং করে কিন্তু কিনতে হবে। তো সেখানে বার্গেনিং করলে অবশ্যই অনেকটাই কিন্তু কমের মধ্যেই জিনিসগুলোকে পাওয়া যাবে। আর জিনিসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, মানে একটার পর একটা যেন মনে হচ্ছে শুধু মানে ঘেঁটে ঘেঁটে দেখি। আর আমি তো প্রত্যেকটা জিনিসেরই দাম জিজ্ঞেস করছিলাম আর দেখছিলাম। তো তোমরা পুরো বিচ মার্কেটটা দেখতে থাকো।
কি কেনাকাটা করেছি আমাদের এই কেনাকাটা।
দেখো বন্ধুরা, কত বড় একটা কচ্ছপ। তো কচ্ছপটা মনে হয় হয়তো জোয়ারের সময় উঠে এসেছিলো পাড়ের দিকে, আর ভাটা পড়ে যেতে আর হয়তো নামতে পারেনি, আর কচ্ছপটা না মরে গেছে। আর এইরকম কচ্ছপ মোট চারখানায় এরকম পাড়ের ওপরে উঠেছে। এত বিশাল বড়, মানে এত বড় কচ্ছপ কখনোই আমি দেখিনি।
তো এমনি তো কচ্ছপ দেখতেই পাই না, আর তারপর আবার এত বড়। তো এটাই খারাপ লাগলো যে কচ্ছপটা মারা গেছে, জ্যান্ত থাকলে ভালো হতো। আর এখন দেখো এখান থেকে একটা বল কেনা হচ্ছে, তো এই বলটা হচ্ছে সমুদ্রেতে ছোঁড়া হবে, আর বলটা আবার কত দূর থেকে রিটার্ন আসে এটাই হচ্ছে দেখা হবে। তো এটাই এখন আমরা খেলবো, তো চলো তোমরা দেখতে থাকো।
বল ছুটতে যাচ্ছে, দাঁড়াও, ছোড়ো।
বাবাই সাবধান, ভেজে না, প্যান্ট গুটি নে, প্যান্ট গুটি নে বাবাই, হাঁটুর উপরে কর, হাঁটুর উপরে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ওই পাশে চলে যাচ্ছে, ওই পাশে, ওই চলে যাচ্ছে। সবাই আয়, সবাই আয়, যা বাবা, কষ্ট করে।
আসছে, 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 আসছে।
রাত্রির বেলা চান করছে।
হ্যাঁ।
বেশ অনেকক্ষণ ধরেই আমরা বল নিয়ে খেললাম, আর তারপরে চলে এসেছিলাম হচ্ছে হোটেলেতে। আর বন্ধুরা আজকে কিন্তু সারাদিনের সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো কেমন লাগলো অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে আবার একটা সুন্দর ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।